বাকিরা সবাই হাততালি দিবে, সবাই জোরে তালি দাও। আমাদের ছোট্ট শিক্ষার্থীদেরকে আমরা আমাদের মাঝে বরণ করে নিলাম। সবাই বেলুন উড়াও, বেলুনটা হাতে নিয়ে সবাই দাঁড়াও। হ্যাঁ, এই তো খুব সুন্দর লাগছে। পিছনে যারা আছো তারা হাততালি দাও। তোমাদের তোমাদের মাঝে তোমাদের ছোট ছোট নতুন শিক্ষার্থীরা এসেছে, তোমাদের ছোট ভাই বোনেরা এসেছে, তাদেরকে আমরা আন্তরিকভাবে গ্রহণ করে নিলাম আমাদের স্কুলের পক্ষ থেকে। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি। এবার আমরা একটা নাচ দেখব। ধন্যবাদ আপনার নতুন হাফিজ ভাইকে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আচ্ছা, আপনারা আজকে নতুন আসছেন, আপনাদের শুভেচ্ছা স্বাগতম স্কুলে পক্ষ, আমার পক্ষ থেকে, আমার শিক্ষক মন্ডলীর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। আচ্ছা, আমি তোমাদের ভালো লাগতেছে না স্কুলে এসে? স্কুলটা ভালো না? স্কুলের ম্যাডামরা ভালো না? পড়ালেখা না, একটা বাচ্চাদের আছে বিহেভিয়ার থেরাপি, মানে চারিত্রিক গঠন, এই জিনিসটার সাথে সাথে করা হয়। কারণ আপনার বাচ্চারা চারিদিকে মিশতে হবে, হ্যাঁ, পড়ালেখার পাশাপাশি সমাজে চারো সবার সাথে মিশার এবং কথা বলা এবং আচরণ বিধি সম্পূর্ণ এখানে শেখানো হয় এবং আপনারা বাস্তবে দেখতে হয়। আর আমাদের এখানে আট দশটা স্কুল থেকে আল্লাহর রহমতে আমাদের শিক্ষক মন্ডলী প্রায় অনেক ভালো, অনেক ভালো আপনারা যাদের। আর আমার এই পর্যন্ত যে আসছি, এই সফলতা হচ্ছে আমার মা। আচ্ছা, আপনিই পারেন, আপনার একটা মাই পারে যে সন্তান কতদূর উচ্চ শিখরে যাবে। তাই শুধু পড়ালেখা না, মনে করেন অনেকে মনে করেন, আপনারা মনে করেন যে মায়েরা মনে করেন একশোতে নিরানব্বই করে না কেন, ও নিরানব্বই করতে আমার বাচ্চাটা যে স্কুলে নব্বই করছে সে তো খারাপ না। হ্যাঁ, ওই ফাইভ সেকেন্ড না, আপনার বাচ্চাটা কোয়ালিফাই কতক্ষণ করছে আপনার এটা দেখছেন। আর
ভাইকে। হাফিজ ভাই অভিভাবকদের জন্য অনেক অনেক সুপরামর্শ দিয়ে গেছেন। আমি আশা করবো আমাদের অভিভাবক বৃন্দ এটা মনে রাখবেন এবং শিক্ষার্থীদের প্রতি বাসা এবং স্কুল দুদিকেই আপনাদের নজর দিতে হবে, কারণ স্কুলে তারা যে অল্প একটা সময় থাকে, বাকি সময় আপনাদের কাছেই থাকে। আপনারা বাচ্চাদের হোমওয়ার্ক গুলো, বাড়ির কাজ, পড়াগুলো ঠিক মতো করেছে কিনা। সম্মানিত আপা মুক্ত আপা শামসুন্নাহার আপনাকে অনুরোধ করছি আমাদের ছোট্ট শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
ধন্যবাদ কিষান আপাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে দনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত সভাপতি, অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, আমার শ্রদ্ধেয় সহকর্মীবৃন্দ, অভিভাবক, সম্মানিত অভিভাবকবৃন্দ, প্রথম থেকে পঞ্চম শ্রেণী শিক্ষার্থীরা এবং যাদের জন্য আজকের আয়োজন, আমাদের এই ছোট্ট ছোট্ট গোলাপ ফুলের বাচ্চাগুলো, যাদের জন্য আজকে আয়োজন, প্লে নার্সারি এবং যারা নতুন ভর্তি হয়েছে তাদের আজকে কি নবীনবরণ, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত, অভিনন্দন। কেমন লাগছে তোমাদের? অনেক অনেক ভালো লাগছে? আমাদেরও অনেক ভালো লাগছে আজকে তোমাদেরকে দেখে। তোমাদের আজকে আমি অনেক অসুস্থ ছিলাম রাতে, তারপরও ছুটি নিয়ে নিয়ে আমার মনে হলো না আমাদের এই সুন্দর বাচ্চাগুলো এই সুন্দর প্রোগ্রামটা মিস করা যায় না। হ্যাঁ, আমি কিন্তু ছুটি নিয়ে নিয়ে চলে আসছি শুধুমাত্র তোমাদের এই হাসি খুশি।